আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করতে চাই মাসুম আহমদ মুখতারি সাহেবকে দরবার শরীফ কর্তৃক, অর্থাৎ Mukhtaria Darbar শরীফ কর্তৃক যে সাপ্তাহিক ইসলাহি মাহফিল প্রতি বৃহস্পতিবারে দেওয়া হয়েছে, যে আলহামদুলিল্লাহ উনি নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছেন। সেই লক্ষ্যে দরবারের একজন খাদেম তরিকত এবং প্রতিষ্ঠান কর্তৃক ওনাকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সেই সাথে সাথে বলতে চাই যে সর্বসাধারণ সকল সুন্নি জনতা এবং বিশেষ করে Mukhtaria Darbar শরীফের যারা মুরিদান, আশেকান, ভক্তবৃন্দ রয়েছেন, এটা বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন, নিজের আমলে নেওয়ার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন, কমেন্টস লাইক করবেন। আর সেই সঙ্গে দরবার শরীফ কর্তৃক যে আমলগুলো, যে নিয়ম রীতিগুলো রয়েছে, এগুলোকে অবশ্যই মূল্যায়ন এবং সম্মাননার দৃষ্টিকোণ থেকে দেখবেন। এটাই হচ্ছে আমার প্রথম আপনাদের কাছে আহ্বান এবং শুকরিয়া জ্ঞাপন আপনাদেরকেও করি যে আপনারাও আলহামদুলিল্লাহ অত্যন্ত মহব্বতের সহিত সেই প্রোগ্রামগুলো দেখেন। পুনরায় আবার আমি ধন্যবাদ জানাতে চাই মাসুম আহমদ সাহেবকে, যিনি এই কাজটা সুন্দরভাবে দরবার শরীফের একজন মেসেঞ্জার হিসেবে কাজ করে যাচ্ছেন। আল্লাহ তাবারক তাআলা এই খেদমত ওনার কবুল করে দিয়ে উভয় জাহানের কামিয়াবি দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।